আমাদের সকলেরই প্রিয় প্রতিষ্ঠান নাগমুদ বাজার কে আই ফাজিল ডিগ্রি মাদ্রাসার হাজার উনিশ সালের চোদ্দই নভেম্বর আপনাদের এই প্রতিষ্ঠানে আমার আগমন, আমার যোগদান। আজকে পর্যন্ত প্রায় সাড়ে পাঁচ বছর চলছে। দুইটা গভর্নিং বডি এবং একটা অ্যাডহক কমিটি আমার এই মেয়াদের মধ্যে অতিবাহিত হয়েছে। ইনশাআল্লাহ আপনাদের আপনাদেরই এই এলাকার কৃতি সন্তান আজকের গভর্নিং বোর্ডের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মুস্তফা কামাল, আমরা অচিরেই বাস্তবায়ন করতে পারবো। আমরা আল্লাহ পাকের কাছে এই কামনা রেখে এই পাঠ।
আমি গত সতেরো সাল থেকেই এই মাদ্রাসা কমিটির সাথে জড়িত আছি। সেক্ষেত্রে আমার কিছু অভিজ্ঞতাও আছে। শিক্ষা ব্যবস্থা অতীতের তুলনায় বা অনেক বছর পূর্বে আমরা এই মাদ্রাসাটি লক্ষ্মীপুরের মধ্যে শ্রেষ্ঠত্ব অর্জন করেছিল একাধিকবার। এছাড়া গত বিগত কয়েক বছরেও লেখাপড়ার মান মোটামুটি ভালো থাকলেও কিছু কিছু ক্ষেত্রে আরও মান উন্নয়ন করা প্রয়োজন। আপনাদের সহযোগিতা কামনা করছি। তারপরে অবকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে যে সমস্যাগুলো রয়েছে আমাদের প্রধান প্রিন্সিপাল সাহেব উল্লেখ করেছেন, তারপরেও সময় উপযোগী প্রয়োজন বোধে আপনাদের কাছে ব্যক্ত করা প্রকাশ করা হলে আপনাদের স্ব স্ব অবস্থান থেকে সহযোগিতা করার জন্য উদ্যত আহ্বান জানাচ্ছি। যে কমিটির মধ্যে যে আমরা যারা আছি আমরা যেন মিলেমিশে এই প্রতিষ্ঠানটিকে এগিয়ে নিতে পারি, আপনাদের কাছে সেই দোয়া প্রার্থনা করে আমি আমার আলোচনা।
রাজনৈতিক ভাইয়েরা, আপনাদের কাছে আমাদের অনেক আশা, কারণ এই এলাকায় ইভটিজিং, মাদক কোনো কিছু যাতে আমাদের এই ছাত্রছাত্রী আসতে প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়, সেই দিকে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
পৃথিবী মানুষের হাতের মুঠে। এই কমিটিকে অনুরোধ করব, সেকেন্ডে সেকেন্ডে সারা পৃথিবীতে কোথায় কি হচ্ছে মানুষের নলেজে চলে আসে। এই মাদ্রাসার এমন কোন কৃতিকর্ম, এমন কোন কৃতিকাণ্ড আমরা হাতে দেখতে চাই না যে হাতে দেখলে মনে আঘাত আসবে, কষ্ট আসবে এবং প্রতিবাদমূলক কোনো বক্তব্য আসবে। এই রকম কোনো কার্যক্রম এই কমিটির থেকে আমরা আশা করব না ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা এখানে, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি এখানে নির্বাচিত হয়েছি, আমি এখন আপনাদের ছাত্র ছাত্র হিসাবে থাকবো। আপনারা আপনাদের যে কৃতি কার্য গুণ, আমার একটা রিকোয়েস্ট থাকবে। আমি গত দুই হাজার বাইশ সাল থেকে মাদ্রাসা আবার নতুন করে আসা যাওয়া করি অ্যালামনাই সুবাদে। আমি যতটুকু অনুধাবন করতে পেরেছি, আমি দুই হাজার চার সালের পরে পড়ালেখা করেছি, রাজনীতি করেছি, সমাজের সাথে মিশছি, অনেক জায়গায় গেছি, কিন্তু আমার এখানে ক্ষুদ্র জ্ঞান আমার যেমন হয়েছে, আমাদের টিচারদের মধ্যে অনেক বিভক্তি আছে, অনেক মারাত্মক রকম বিভক্তি আছে। আমি আজকের এই সভায় একদম করজোর অনুরোধ করি, আপনারা আমার টিচার, আপনাদের হাতে পায়ে ধরে বলি, অন্তত আজকের পর থেকে কেউ কোনো গ্রুপিং করবেন না।
শিক্ষার স্বার্থে, আবাসনের স্বার্থে আমার যে প্রধান মাওলানা শামসুদ্দিন সাহেব, উনি আমাদের সবার প্রধান। উনি উনি ওনার জায়গা থেকে সবার জন্য সমান থাকবেন, আপনারা আপনাদের জায়গায় সমান থাকবেন। এখানে আমাদের মধ্যে কথা হবে, কথার মধ্যে গ্রুপিং থাকতে পারে, বাক বিতর্ক হইতে পারে, আমরা সেগুলো ভুলে যাব। শিক্ষা শিক্ষাঙ্গন সুনামধন্য শিক্ষাঙ্গন, আঠারোশো পঁয়ষট্টি সাল থেকে এখন দুই হাজার পঁচিশ, একশো ষাট একষট্টি বছর এই প্রতিষ্ঠানের বয়স। এই কথা বলার পরেই অনেকে চমকে উঠে যে এত পুরাতন একটা শিক্ষা প্রতিষ্ঠান নজরপাড়া গ্রামে, এটা উপজেলা শহরও না, জেলা শহরও না, একদম ইউনিয়ন পর্যায়ে একটা শহরে। আমি খুব সুনামের সাথে বলতে পারি, আমাদের এই মাদ্রাসা থেকে পড়ালেখা করে এখন বিসিএস ক্যাডার আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, ব্যবসায়ী আছে এবং পরিচয় দেওয়ার মতো সমাজে পরিচিত দেওয়ার মতো অনেক সুনামধন্য আছে। তাদেরকেও আমরা কিভাবে কাজে লাগাইতে পারি, তাদের পরামর্শ কিভাবে কাজে নিতে পারি, প্রত্যেকে এখন ভালো ভালো জায়গায় আছে, তাদেরকেও কিভাবে আমরা আনতে পারি, সেই আশাবাদটুকু ব্যক্ত রেখে সবাইকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম।